আমাকে আমি শুধুমাত্র আমি যে বোনটাকে বলেছিলাম যে আপু আপনার আসলে ওনারা ঠিক জায়গায় আপনি মানে ওনারা ঠিক করেন, রমজান মাসে জিনিসটা খারাপ দেখা যায়, খুব শান্ত স্বরে আমি খুব ভদ্র স্বরে বলেছিলাম।
এটা
আপুটা আমাকে জাস্ট রিপ্লাই দিয়েছিল যে আপনার হলো যে আমার পোশাক আমার রুলস, আপনি আমার পোশাকটা খারাপ কেন কটূক্তি করবেন কেন, আমার আমার লাইফটা আমার রুলস, আপনি কেন কথা বলবেন এই জিনিসটা নিয়ে। তো আমি মনে করেন যে পরবর্তী বলছি যে আপু আমি তো আপনার পোশাক নিয়ে খারাপ কিছু বলছি না, আপনাকে তো গালি দিচ্ছি না, কিছু বলছি না। তো আমি বললাম যে আপু মানে পরবর্তী আপুরা বললো যে আপনি হ্যারাসমেন্ট করছেন ওপেন রাস্তার মধ্যে সবাইকে, আপনি হয়তো মেয়েকে ধরে ধরে আপনি রাস্তার মধ্যে হ্যারাসমেন্ট করেন। বলছি না আপু, আমি সত্যি বলতে কিছু করি না, আমি তো কখনো কখনো কাজ করিও নাই, কোনোদিন করিও না। আপনি যদি খবর নিয়ে দেখতে পারেন আমি কখনো ধরিও নাই।
এটা কোন জায়গায় ঘটেছে ঘটনাটা?
এটা হলো সোহরাওয়ার্দী উদ্যানের গেটের একটু আগে।
উনি কোথায় যাচ্ছিলেন আর আপনি কোথা থেকে আসতেছিলেন?
উনি হাসপাতাল থেকে আসছিল, হাসপাতাল থেকে।
কোথা থেকে? হাসপাতাল থেকে। ওনার সাথে আর কেউ ছিলেন?
ওনার তো একটা ছেলে ছিল, উনি ওটা বয়ফ্রেন্ড হবে কি আমি ঠিক জানি না, ছেলে
আচ্ছা, আপনি কি অপোজিট থেকে আসতেছিলেন নাকি ওনার পেছনে?
অপোজিট থেকে আসছিল।
আচ্ছা আচ্ছা, উনি কি, আপনি কি দেখলেন ওনার কি সমস্যা হয়েছে?
ওটা আমার গলার এখানে ছিল, শরীরটা ভাবে দেখা যাচ্ছিল।
আচ্ছা, এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে যে অনেকের দাবি যে ইসলামে এই ধরনের মানে অপরচুনিটি আছে কিনা, যে একজন নারী রাস্তায় হাঁটলে আপনি তাকে এভাবে বলতে পারেন কিনা,
আমি তো এই জিনিসটা আমার মনে হয় যে এই জিনিসটার প্রতি আমি কেবল এই ইসলামের প্রতি নতুন, আমি জিনিসটার প্রতি ভালোভাবে ধারণা নাই আমার।
কেন বলেছেন আপনি? অনেকে দাবি করেছেন যে আপনার স্ত্রীর ছবিও আপনি ফেসবুকে ওপেন করেছেন, এটা কি সত্য?
ফেসবুকে ওপেন করলে আমি ওটাকে পুরোপুরি প্রাইভেট দিয়ে দিচ্ছি যাতে কেউ না দেখে।
আচ্ছা, তো তা মানুষ দেখলো কিভাবে তাইলে?
ওই জিনিসটা আপনার মনে করেন যে আমার ফেসবুকটা আমার ওই যে ওদের কাছে ছিল, ওই জিনিসটা ওরা দেখছে এখান থেকে, দেখার পরে ওই জিনিসটা আনহাইড হয়ে গেছে। আর হওয়ার পরে সেখানে ঢুকে আজে বাজে যত পরে মন্তব্য করেছে, আমার ওয়াইফের নামে অনেক বাজে বাজে মন্তব্য করেছে।
আনহাইটটা কিভাবে হলো?
আনহাইডটা বলতে ওদের কাছে আমার ফেসবুকটা ছিল, আমার ফোনটা ছিল, ওরা ওই দেখছে, দেখার পরে আর কি ওই মানে আমি এক প্রকার গালাগালির জন্য, গালাগালি মানে
আচ্ছা, এখন কি মামলা হয়েছে আপনার নামে?
মামলা হয়েছিল আমার নামে, এখন মামলা খেয়ে
মামলা থেকে আপনি জামিন পেয়েছেন।
জি।
আপনাকে কি হ্যান্ডকাপ পরানো হয়েছিল?
আমাকে প্রথমত হ্যান্ডকাপ পরানো উচিত হয়েছিল বলতে আপনার ধরছিল না, পরবর্তী বললো যে আচ্ছা যেহেতু এটা রুলস আপনি এটা পড়ান, পড়াইছে, পড়ান কিছুক্ষণের জন্য পড়াইছে।
হ্যান্ডকাপ পরাইছে। আচ্ছা, আপনাকে ওসির নির্দেশে গ্রেপ্তার করছে নাকি ঊর্ধ্বতন কোনো পুলিশের কর্মকর্তার নির্দেশে?
এটা প্রক্টর টিমের, আমাদের এই ঢাকা ইউনিভার্সিটির প্রক্টর টিম
প্রক্টরের আদেশে?
আদেশে। কিছু আপনার শিক্ষার্থী ছিল এখানে, যেমন হলো বামপন্থী বা শাহবাগী,
ওরা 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 ধরে প্রক্টরের নির্দেশে আপনাকে অ্যারেস্ট করা হয়েছে, কেমন?
জি
মানে শাহবাগ থানার কাছে তুলে দেওয়া হয়েছে।
তুলে দেওয়া হয়েছে।
আচ্ছা, মামলার বিষয়ে আপনি কি মনে করেন? আপনার প্রতি এটা কি জুলুম হয়েছে বলে মনে করেন আপনি?
আমি মনে করি জুলুম হয়েছে, কারণ আমি যদি অপরাধ করে থাকতাম, তাহলে আমি আজকে পলাতক থাকতাম।
জুলুম হয়েছে। আচ্ছা, আপনি কি মানে ক্ষমা চেয়েছিলেন এরপরে?
হ্যাঁ হ্যাঁ, পা ধরে ক্ষমা চেয়েছি পর্যন্ত মেয়েটার কাছে যে আমি যদি অপরাধ করি আমার মাফ করে দিন।
মানে প্রথমে আপনি বুঝতে পারেন না এইভাবে আসলে একজনকে উপদেশ দেওয়া যায় না, কিন্তু পরবর্তী যখন বুঝতে পেরেছেন না এটা আসলে আপনার সঠিক হয় না, ইসলামের দাওয়াত হলেও সঠিক হয় না, তখন আপনি কিন্তু ক্ষমা চেয়েছেন।
মনে করেন যে আপনার হলো আমি ওনাকে শুধুমাত্র ওনার ইজ্জতের জন্য খাতিরে বলা হয়েছিল, ইজ্জতের খাতিরে যে আপু আপনার জিনিস বোঝাতে যাতে অন্য কোনো ছেলে আমার বাজে নজর না দিতে পারে, সেজন্য আর কি সে রেসপেক্ট অনুযায়ী আমি বলেছিলাম আর কি।
দর্শক, আসলে।